নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটি আমার নতুন চ্যানেল। আপনাদের কাছে অনুরোধ করব, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, বামেরা 34 বছর রাজত্ব করেছে পশ্চিমবাংলার বুকে এবং 34 বছর রাজত্বে যে সমস্ত কিছু 100% সঠিক ছিল কথা আমি নিশ্চিতভাবে বলবো না, কোনো বামপন্থী একেবারে শীর্ষস্থানীয় নেতা তারাও বলবেন না। কিন্তু তার মধ্যে সদর্থক দিক অনেক অনেক বেশি ছিল। প্রথম 10 বছরে ভূমি সংস্কার, অপারেশন বর্গা, এগুলো একই সাথে প্রান্তিক শ্রেণীর মানুষ যেহেতু বামেদের প্রতি ভরসা করেছিল এবং একটা টালমাটাল অবস্থার পরে যেহেতু বামেরা এসেছিল, তারপরে সবার একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী তারা কাজ করবার চেষ্টা করেছে। সবচাইতে বড় ব্যাপার, 34 বছর থাকার পরেও কোনো নেতা মন্ত্রী একটা বিলাসবহুল একটা আয়েশি জীবনযাপন করেনি এবং এটা একটা নজরদারি পার্টির তরফ থেকেও ছিল। তো 2011-তে অনেক রকমভাবে মানে যে সমস্ত সদর্থক বার্তাগুলো সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে পৌঁছে গেছিল, সেটা কিভাবে যেন একেবারে গুলিয়ে গেল, ওলট পালট হয়ে গেল নন্দীগ্রাম পরবর্তী অবস্থা থেকে। সেই সময় অনেকে এই সরকারের বিরোধিতা করেছিল এবং বিরোধিতা করেছিল শুধু বিরোধিতার জন্য। এটা এমন নয় যে বামেরা বিরাট কিছু অন্যায় কাজ করেছে, খারাপ কাজ করেছে, সাধারণ মানুষের উপর দুর্বিষহ একটা অধ্যায় নেমে এসেছে, সেটা না। ছোটোখাটো কিছু ইস্যু, সেগুলোকে এমন বড় করা হয়েছে, তারপরে তার ফলশ্রুতি হচ্ছে 2011-র পরিবর্তন। কিন্তু সেই সময় যারা পরিবর্তন করেছে এবং বিভিন্ন বক্তব্য বলেছে, তাদের কথা আর আজকের কথা দেখুন, তাদের মধ্যেই আমি প্রথমে শোনাই সেই সময় এবং এই দীর্ঘ 13 বছর মদন মিত্র, আপনারা সবাই তাকে ভালো করে চেনেন, জানেন কীরকম দোর্দণ্ড প্রতাপ একজন নেতা। তিনি কি বলছেন দেখুন, সেই বুদ্ধ আমলের কথা, বুদ্ধদেবের ব্যাপারে যখন তার প্রয়াণ হয়, 34 বছরকে তিনি সাপোর্ট করছেন, তার মানে বুদ্ধদেবকে যদি সাপোর্ট করা হয় সেটাই করা হচ্ছে। একটু শুনুন কি বলছে।
বুদ্ধদেব ভট্টাচার্যও জানতেন যে একটু এদিক ওদিক করলে আমি এখনো পার্টির ক্ষমতায়, কারণ ওনার নেতৃত্বে লাস্ট যে ব্রিগেডটা হয়েছিল, that was the biggest brigade of CPIM party. কিন্তু সবকিছু সত্ত্বেও তিনি কিন্তু সিপিএম পার্টির বাইরে যায়নি এবং নিজের মাথা উঁচু করে পার্টি করেছেন। এবং এটা বুদ্ধদেব ভট্টাচার্য প্রমাণ করেছেন যে রাজনীতির চরিত্র যেমন হওয়া উচিত, মানসিক দৃঢ়তা থাকা দরকার, সেই দৃঢ়তা থাকবে। গুন্ডামি, খুন, গুলি হয়েছিল, কিন্তু সেটা বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য হয়েছিল না পার্টি বুদ্ধকে সামনে রেখে করিয়েছিল, এটা নিয়ে কিন্তু এখন আলোচনা করার বিষয় আছে। বুদ্ধদেব বাবু সৎ। শুনুন, বুদ্ধদেব বাবু যদি ডিসঅনেস্ট হয়, তাহলে ভগবান বুদ্ধের অনেস্টি নিয়ে আলোচনা করতে হবে।
শুনলেন, শোনার পরে নিশ্চিতভাবে বলে দিতে হবে না যে বুদ্ধদেব বাবুর আমলকে কিভাবে সাপোর্ট করছেন। আমি শুধু এখানেই থেমে থাকলে হবে না, আরেকটু শোনাই। দেখুন, প্রণব মুখার্জি তিনি বুদ্ধদেব বাবুর জন্য কি বলছেন এবং সেই সময়ে কিভাবে এই শিল্পায়নের জোয়ার সেটা তিনি প্রত্যক্ষ করেছিলেন, একটু শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন।
Nobody could believe that Buddhadeb Bhattacharya would be the development-minded chief minister. Quite true. You just see his utterances. He was a highly cultured, sophisticated man, but to address Chamber of Commerce as chief minister was some sort of unimaginable. I had an interaction with him, and to be very frank, I was impressed. I was highly impressed by his outlook and approach.
কাক শিল্পী বলে পরিচিত যে শুভাপ্রসন্ন, যিনি একেবারে এই সাদা ধুতিতে কালির দাগ লাগানোর চেষ্টা করেছিলেন, সেই শুভাপ্রসন্ন চোখের জল ফেলছেন। সততা কিভাবে তৈরি হয়? এটা ক্ষমতার অলিন্দে থাকলে তারপরেই তো সে অসৎ হয়। আজকে আপনারা দেখছেন, নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। শুনুন কি বলছেন।
একটা স্পর্শ অনুভব করতাম। আর এইসব সৎ লোকেরা তো আর থাকছে না। সত্যি সৎ, এদের যে দর্শনেই বিশ্বাস করুন না কেন, সততার তুলনা হয় না, সেটা চিরকাল মনে রাখব।
আরো শোনাবো। দেখুন, তৃণমূলের বিধায়ক এবং সবাই আমাদের গ্ল্যামার দুনিয়ায় যাকে একজন গ্ল্যামারাস নায়ক হিসাবে চেনেন, তিনি চিরঞ্জিত চক্রবর্তী কি বলছেন শুনুন।
অত্যন্ত গুণী মানুষ, একজন রিয়েল ইন্টেলেকচুয়াল বলা যেতে পারে ওনাকে। অনেকে ইন্টেলেকচুয়াল আজকাল বলা হয়, বুদ্ধিজীবী বলা হয়, কিন্তু উনি বুদ্ধজীবী না, উনি সত্যি সত্যি বুদ্ধিজীবী। কাজে সেটা আমি মানবই, মানতেই হবে। সেই টেস্টটা রয়েছে উনি।
এখানেও শেষ নয়, আরও শোনাবো। বুদ্ধদেব বাবুর সময়টা বামেদের এই 34 বছরের অধ্যায়ে একটা অন্য রকম অধ্যায়। কারণ জ্যোতিবাবু যেই সময় কাজ করেছিলেন সেই সময়ের প্রেক্ষাপট, সেই সময় অ্যান্ড্রয়েড ছিল না, সোশ্যাল মিডিয়ার এত রমরমা ছিল না। কিন্তু বুদ্ধদেব বাবু যখন থেকে দায়িত্ব নেয় তারপরে কিন্তু মানুষ অনেক আপগ্রেডেড হচ্ছে। সেই জায়গা থেকে তিনি কিভাবে চেষ্টা করলেন দেখুন। তথাগত রায়, বিজেপির যারা বিরুদ্ধে কথা বলে সব সময়, দক্ষিণপন্থী রাজনীতিতে যারা কোনো সময় এই সিপিআইএম বা কমিউনিস্টদের সহ্য করতে পারে না, তিনি কি বলছেন শুনুন।
মাঝে মাঝে আমি গিয়ে ওনার সময় কার্গিল টার্গিলের সময় টাকা দিতাম গিয়ে, তো উনি বলতেন আমাকে অনেক সময়, আপনি তো একবারই আসেন, খালি টাকা দিতে যখন আসেন তখন, আর তো আসেনই না আপনি দেখি রাইটার্স বিল্ডিংয়ে। তাই হলো ওটা আমার কাজ নয় রাইটার্স বিল্ডিংটা, কারণ আমি জানতাম যে আমি একেবারেই পলিটিশিয়ান নই, সেজন্য ওটার দিকে কোনো ঝুঁকি আমার নেই।
বুদ্ধদেব ভট্টাচার্যর পারফরমেন্স মুখ্যমন্ত্রী হিসেবে কীভাবে জাজ করবেন? এই যে বলছেন 2011-তে সবাই তাড়াতে ব্যস্ত ছিল, what went wrong with Buddhababu?
What went wrong with Buddhababu is a very good question. What went wrong is, Buddhababu মনে করেছিলেন যে কমিউনিস্ট থেকে গঠনমূলক কাজ করা সম্ভব। বুদ্ধবাবুর কমিউনিজমে বিশ্বাস অটুট ছিল, একই সঙ্গে উনি পশ্চিমবঙ্গকে পুনর্গঠন করতে চেয়েছিলেন। বুদ্ধবাবুকে পরাজিত নায়ক হিসেবে স্মরণ করবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কীভাবে স্মরণ করবে সেটা বলতে একটু মুখে বাঁধছি।
সুতরাং আর কিছু বলার অপেক্ষা রাখে যে এই রকম যদি অবস্থা হয় তাহলে তো এই সময়টা এসেছে যে আবার বামেদের 2026-এ ক্ষমতায় আনবে কিনা সাধারণ মানুষ তারা ঠিক করবে যে তারা কোন দিকে থাকবে। কিন্তু এই শূন্য হয়ে যাওয়ার মতো পারফরমেন্স তো তাদের 34 বছরে ছিল না। এটা তো এক বাক্যে সাধারণ মানুষ এদের কথাবার্তা শুনে, যারা সিপিআইএম এর কেউ নয়, কমিউনিস্টদের কেউ নয়, যারা বিরোধী দল দক্ষিণপন্থী দলের প্রতিনিধি, তাদের মুখ থেকে শুনছেন। সুতরাং একটু ভেবে দেখুন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য নিয়মিত এনে থাকবো। আপনারা চোখ রাখুন @Ranajit। ধন্যবাদ।